হাই বন্ধু, আমি Serir rannaghor. আজকের আমি তোমাদের আমরুল শাক ভাজি করে দেখাবো। দেখতেই পাচ্ছেন এই আমরুল শাক বেশিরভাগ ঘাসের ভিতরে এবং এরকম নেটের ধারে ধারে হয়। এই আমরুল শাক খেতে অসম্পূর্ণ টেস্টি হয়। আর আমরুল শাক খেলে একটি বড় উপকার আসে, এটা সর্দি কাশির দিক দিয়ে খুব উপকার হয়। আমি কিছুটা আমরুল শাক তুলে এনেছি। এই আমরুল শাক আলু দিয়ে ভাজি করা তোমাদের আজকে দেখাবো। এই ফাল্গুন মাস, বসন্তর মাস, এই সময় অনেক সময় ঠান্ডা গরম পড়তে থাকার কারণে মানুষের অনেক সর্দি কাশি হয়। এই আমরুল শাক ভাজি খেলে সর্দি কাশি অনেকটাই সুস্থ হয়ে যাবেন। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই আমরুল শাকের পাতাগুলো অনেকটা পানের মতন দেখতে হয় আর লাভের মতন ও দেখতে হয়। দেখতেই পাচ্ছেন আমি এই আমরুল শাকগুলো তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো আমরুল শাক তুলে এনেছি। আমি এই আমরুল শাকটা আলু দিয়ে ভাজি করব। আলুটা কিভাবে কেটে নিয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি আলুটা অনেকটা আলু ভাজির মতন কেটেছি, কিন্তু একটু মোটা মোটা রেখে দিয়েছি। এই আলুটার খোলাও রেখে দিয়েছি, কেন আলুর খোলায় অনেকটা পুষ্টিকর থাকে, তার জন্য আমি আলুর খোলাগুলো ফেলিনি, আলুর খোলাগুলো ও রেখে দিয়েছি। তাহলে বন্ধুরা চলো তোমাদের দেখিয়ে দিই কীভাবে আমি আমরুল শাকটা ভাজি করছি। আমি চাটুই বসিয়ে দিয়েছি। চাটুইটা গরম হলে প্রথমেই দিয়ে দিতে হবে আলুগুলো। আলুগুলো দিয়ে নাড়তে থাকতে হবে। নাড়ার পরে দেখা যাবে আলুর গা থেকে অনেকটা পানি বার হয়েছে। এই পানি বার হবার পরে তখনই তোমরা পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। লবণটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়তে থাকবে। আর অবশ্যই বাচ্চাদের খেতে দেবেন, কেন বাচ্চাদের এই সময় সর্দিটা বেশি দেখা যায়। আর একটা করবেন তোমরা আমরুল শাক কাঁসার থালায় এবং সর্ষের তেল দিয়ে রোদি দেবেন। রোদি দেওয়ার পরে 1 ঘন্টা পরে গরম হয়ে গেলে বাচ্চাদের গায়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা পরে গোসল করিয়ে দেবেন। তাতে দেখা যাবে বাচ্চাদের অনেকটা সর্দি সুস্থ হয়ে গিয়েছে। আমি এখানে আমরুল শাকটা ঢেলে ভালোভাবে আলুর সাথে ভেজে নেব। আস্তে আস্তে ভাজবেন, কেন এখানে আলুটা যেন পুড়ে না যায়, আমরুল শাকটা যেন পুড়ে না যায়, সেদিকে তোমরা অবশ্যই খেয়াল রাখবেন। এখানে আমি পরিমাণ মতন হলুদটা দিয়ে দিচ্ছি। ভালোভেবে ঢেকে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এর থেকে বোঝা যায় আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি 2 মিনিট পরে চলে এসেছি, এসে দেখছি আমার আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। ভালোভাবে নেড়ে নেবো, যদি গায়ে পানি থাকে সে গায়ের পানিগুলো ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে। এবার আমি এখন একটা চুপড়িতে ঢেলে নিয়েছি। ঢেলে নেবার পরে আমি চাটুইটা উনুনে আবার বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হবার পরে, তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে একটা পেঁয়াজের আধখান পেঁয়াজ নিয়ে আমি তেলে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজতে হবে, পেঁয়াজটার খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন ভালোভাবে পুড়ে না যায়। এখানে আমি কিছুটা রসুনের কড়া নিয়েছি, ভালোভাবে ছাড়িয়ে নিয়ে আমি তেলে দিয়ে দিচ্ছি। রসুনের কোড়া খেলে এতে গায়ের ব্যথা অনেকটা কমে যায়, তার জন্য আমি এখানে রসুনের কড়া কিছুটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ভাজতে থাকবেন আর পেঁয়াজটা যখনই লাল লাল হয়ে যাবে, এখানে আমার পেঁয়াজটা অনেকটা লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি আমরুল শাক আর আলুগুলো ঢেলে দিয়েছি, দিয়ে ভালোভাবে ভাজতে থাকতে হবে। বন্ধুরা, এই ভাজিতে আমি কি দিয়েছি তার জন্য ব্যথা কমে যাবে বলেছি, সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর তোমাদের নামটা লিখতে ভুলবেন না বন্ধুরা। তাহলে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার অনেকটা আলুটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এই আমি এখানে একটু অল্প করে জিরে আর মরিচটা দিয়ে দিয়েছি। এই আমরুল শাক ভাজিতে একটু তেলটা বেশি রাখবেন, কেন গরম ভাতে খেলে তেল তেল আর আমরুল শাক টক টক লাগলে হেভি টেস্ট লাগে। আমার রান্নাটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা বন্ধুরা ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।